আজ এসেছি প্রকৃতির মাঝে এক পদ্মবিলের স্বর্গরাজ্যে। চারিপাশে শুধু সবুজের মাঝে গোলাপির এক পদ্ম মেলা। নৌকায় চড়ে ঘুরে দেখাবো পদ্মের মেলা আর শেয়ার করব আপনাদের মাঝে। ভিডিওটির সাথেই থাকুন।
এই ফুলগুলো সাধারণত বর্ষাকালেই ফোটে। সকালবেলায় যখন কুয়াশার শিশির লেগে থাকে তখন এদের সৌন্দর্য দেখার মতো হয়। পদ্মবিল যেন এক জীবন্ত কবিতা। ফুল, পানি আর নিঃশব্দ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে মন চায় বারবার। যদি প্রকৃতি ভালোবাসেন পদ্মবিল একবার এসেই দেখুন। কোথা থেকে কিভাবে আসতে হবে এই পদ্মবিলে, নৌকা ভাড়া কত, গাড়ি ভাড়া কত, সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
কিভাবে আসবেন এই পদ্মবিলে? তাড়াইল থেকে যারা আসতে চান তারা মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই সুন্দর পদ্মবিলে। এখানে আসতে আপনারা তাড়াইল থেকে একটা অটো নিয়ে বলবেন যে দরীজাহাঙ্গীর পুর যাব। দরীজাহাঙ্গীর পুর ঈদগাহ মাঠ থেকে একটু সামনে এসে একটা ছোট ব্রিজ আছে, তো ওই ব্রিজটাতে নেমে সোজা বন্ধের দিকে একটা রাস্তা আসছে, ওইটা দিয়ে চলে আসবেন। তো আসার পরে এখানে যে কাউকে জিজ্ঞেস করলে যে আমরা পদ্মবিলে ঘুরতে যাব, তাহলে ওরা নিয়ে আসবে। এখানে অনেক প্রচুর নৌকা আছে, তো ওরাই আপনারা নৌকা বেঁধে মানে একটা নৌকাই মোটামুটি দুইশো থেকে তিনশো টাকা, আপনারা দামাদামি করে আসবেন। তবে দুপুর বা সকালের দিক দিয়ে আসলে অনেকটা কম টাকায় আসতে পারবেন। আর যারা কিশোরগঞ্জ থেকে আসবেন, ওরা কিশোরগঞ্জ থেকে যারা আসতে চাচ্ছেন, কিশোরগঞ্জ থেকে সিএনজি বা অটো দিয়ে আর তাড়াইল যাওয়ার পথে দরীজাহাঙ্গীর পুর বললেই হবে, দরীজাহাঙ্গীর পুর নেমে যাবেন। নেমে গিয়ে আমি যেভাবে বললাম সোজা বন্ধের দিকে একটা রাস্তা আসছে, পাঁচ মিনিট হাঁটলেই আহ ওই পদ্মবিলে চলে আসতে পারবেন। এ হচ্ছে আমার ভাতিজা রাহিমুন, হ্যাঁ, তার সাথে যোগাযোগ করতে পারেন, তার নাম্বারটা আমি দিয়ে দিব, তার নৌকা আছে, তার সাথে যোগাযোগ করলে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। এমনকি একটা ভ্রমণ গাইড পেয়ে যাবেন যে কিভাবে ঘুরতে পারবেন, কোন কোন পাশ দিয়ে গেলে বেশি পদ্ম আছে, কোন পাশ দিয়ে কম, এগুলা বলে দিবে। এখানে আসলে আপনাদের নিঃসন্দেহে মন ভালো হয়ে যাবে। শান্ত প্রকৃতি, পাখির কলরব, হ্যাঁ, খুবই সুন্দর। দেখতে পারতেছেন এটা হচ্ছে পুকুর পাড়, পুকুর পাড়, শান্ত বিকেল, মনোরম পরিবেশ। যারা প্রকৃতি পছন্দ করেন, প্রকৃতি আসতে চান, অবশ্যই আসতে পারেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যার ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে, আসতে পারে। এসে ঘুরুন, দেখুন, হ্যাঁ, মন ভালো হয়ে যাবে। আপনারা যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন সকালে আসার জন্য, তাহলে সকালে যে ফুলগুলোর যে সৌন্দর্য, ফুলগুলো অনেক সুন্দর করে ফুটে থাকে, হ্যাঁ, তো ওইটা উপভোগ করতে পারেন। প্লাস শুধু পদ্ম না, এখানে আসলে আপনার প্রচুর পরিমাণ শাপলাও পেয়ে যাবেন, শাপলা ফুলও পাবেন, প্রচুর পরিমাণে শাপলা ফুল আছে। তো আসুন, ঘুরুন আর প্রকৃতিকে উপভোগ করুন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, আহ দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।